আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের প্রিয় চ্যানেল ফুরকান ফেব্রিক্সে। আজকে ফুরকান ফেব্রিক্সের অনেকগুলো থ্রি পিসের ডিজাইন এবং বিভিন্ন দামের কালেকশন দেখাবো। যারা যারা দেখবেন পাইকারি থ্রি পিস কিনে আমাদের থেকে খুচরা ব্যবসা করতে পারবেন এই ধরনের বোনেরা এবং ভাইয়েরা। তো প্রথমে যে ডিজাইনটা এখানে রেখেছে, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। নিচে স্লিপের কাপড় দেওয়া রয়েছে, থাকবে কামিজের সালোয়ারের কাপড়, থাকবে কামিজটির ওড়না। ওড়নাগুলো অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমাদের গুডাউনে হিউজ পরিমাণে কালেকশন, দেখুন এখানে প্যাকিং হচ্ছে, আপনারা দেখেন যে কাটিং হচ্ছে, প্যাকিং হচ্ছে, সুন্দর সুন্দর কোয়ালিটি মালগুলো তৈরি হচ্ছে। সামনে যেহেতু ঈদ চলে আসছে, তো এই কালেকশনগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর সেজন্য কিন্তু আমাদের এখানে সবাই কর্মযোগ্যের মধ্যে রয়েছে ইনশাল্লাহ। আপনারা কিন্তু ডে বাই ডে আমাদের ভিডিওগুলো দেখবেন। যারা ফেসবুক থেকে দেখবেন ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা আজকে দুইশো ত্রিশ টাকা দামে থেকে শুরু করে কিভাবে আস্তে আস্তে আমরা দামিতে যাব, তো প্রত্যেকটা ডিজাইন দেখবো। এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এটা প্রাইস থাকবে দুইশো তিরিশ টাকা, অনলি দুইশো ত্রিশ টাকা। এই হচ্ছে কামিজটি, আর এই হচ্ছে কামিজটি। অনেকে বলবেন স্যালোয়ার উন্নাটা, স্যালোয়ার উন্নাটা দেখবেন, এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা হেভি চমৎকার একটি ডিজাইনের ওড়নাটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান, যারা যারা একটু লো বাজেটের প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। রং কালার যথেষ্ট পরিমাণে গ্যারান্টি দেওয়া রয়েছে। আচ্ছা, এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। এইগুলোর প্রত্যেকটার মধ্যে পাঁচটা করে কালার হবে। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট এবং এই কামিজটার ব্যাক পার্টটা এরকম হবে। আর স্যালোয়ার ওড়নাটাই দেখেন, সালোয়ার এবং ওড়না, এবং এইটার মধ্যে কালার রয়েছে। আমি কালারগুলো এইভাবে দেখাই। এই ডিজাইনটার কালারগুলো দেখুন, এক দুই তিন চার পাঁচটা কালার। সেট অনুযায়ী প্রোডাক্ট নেবেন, সেট অনুযায়ী প্রোডাক্ট নেবেন। এটা পাঁচটা কালার, এই স্যালোয়ার ওড়নাটা এইটা। হ্যাঁ, এরপর আমরা যে ডিজাইনটা দেখব, দেখুন এই ডিজাইনটারও পাঁচটা কালার হবে। প্রত্যেকটা ডিজাইন পাঁচটা করে কালার হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক চমৎকার কামিজটির সামনের সাইডটা। আর এই কামিজটার জাস্ট পেছনের সাইডটা একটু দেখুন, যে সামনে পিছনে যেহেতু একই রকম, আমরা যেহেতু অনেক ডিজাইন দেখাবো তো এই জন্য আর কি দেখাতে চাচ্ছি না। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটু ওড়না হবে। এভরিওয়ান, আপনারা যদি চান তাহলে এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই পারচেস করে নিতে পারেন। এবং দেখুন এখানে আমি আরো ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন, ঠিক আছে, এটাও প্রাইসও দুইশো তিরিশ টাকা করে হবে। আমরা আরো কিছু ডিজাইন দেখাই। এই হচ্ছে একটা ডিজাইন, এটার মধ্যে পাঁচটা কালার, এক দুই তিন চার পাঁচটা কালার হবে। খুব ভালো মানের এই থ্রি পিসগুলো। এটার মধ্যে পাঁচটা কালার, এক দুই তিন চার পাঁচটা কালার। আপনারা চাইলে এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো, এক দুই তিন চার পাঁচটা কালার, চাইলে এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন।
এরপর দেখুন এক দুই তিন চার পাঁচটা কালার। এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে চাইলেই কিন্তু আপনারা নিতে পারেন। এরপর আমরা দেখাবো এই ডিজাইনটা, এক দুই তিন চার পাঁচটা কালার। তো এভরিওয়ান, আপনাদের পছন্দের কম দামি বাজেটে থ্রি পিসগুলো আপনারা পেয়ে গেলেন এবং আরও কিছু ডিজাইন রয়েছে, প্রয়োজন হলে আমাদের ভিডিও কল দেবেন হোয়াটসঅ্যাপে। তো প্রথমে যে ডিজাইনটা দেখানো শুরু করছি এবং গোডাউন থেকে যে কালেকশনগুলো দেখালাম, এগুলো ভিডিওর শেষের অংশে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে মোমবাটিকের অর্গেন্ডি মোমবাটিক। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন, সামনে পিছনে একই রকম হবে। যারা বাটিকের থ্রি পিস নিতে ইচ্ছুক তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা, দেখেন সরি এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা আর এই হচ্ছে হাতার কাপড়টা। এটার মধ্যে পাঁচটা কালার হবে। আমরা কালারগুলো দেখাবো না, কারণ আমরা অনেকগুলো আইটেম দেখাবো দশ মিনিটের মধ্যে, সেজন্য আমরা স্যাম্পলগুলো জাস্ট দেখাবো। যেহেতু আমরা পাইকারি, আমাদের সেটগুলো দেখে দেখে স্যাম্পল দেখে দেখে কালার বেছে নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, সেম রেট পাঁচশো টাকা দামি। এই হচ্ছে কামিজটির সামনের সেট, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সেট আর এই হচ্ছে কামিজটির সালোয়ার এবং ওড়নাটা। সালোয়ার এবং ওড়নাটা খুবই কোয়ালিটি এবং খুব ভালো মানের। তো এই ডিজাইনগুলো অনেক হেভি চমৎকার চমৎকার ডিজাইনের। এরপর যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, আর যেহেতু পিছনের পার্টটা একই রকমের তাই আমরা কিন্তু তাই আমরা কিন্তু পিছনের পার্টটা আমরা দেখাবো না। এবং এই ডিজাইনটা দেখবো আমরা সালোয়ারের কাপড়টা, দেখুন অনেক চমৎকার সালোয়ারের কাপড় হবে। দেখুন এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়, হাতার কাপড়টা অনেক নাইস কোয়ালিটির থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, এই কালারটা অনেক স্ট্যান্ডার্ড একটি কালার হবে। আপনারা চাইলে কিন্তু এই কালারটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এবং এই এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখুন, এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। তো এভরিওয়ান চাইলে কিন্তু অবশ্যই এগুলো কালেকশন করতে পারেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়, হাতার কাপড়, খুব স্ট্যান্ডার্ড মেনটেন করে এই থ্রি পিসগুলো আমরা তৈরি করেছি। নেক্সট আমরা যেটা দেখাবো, এই ডিজাইনটা একটু দেখুন, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি নাইস একটি কামিজের সামনের সাইডটা হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। এগুলো প্রত্যেকটার প্রাইস মাত্র নিচ্ছি আমরা অনলি পাঁচশো টাকা করে। আর এই হচ্ছে কামিজের সালোয়ার, হাতা এবং ওড়না। তাই আপনারা যারা যারা এগুলো নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন এবং আরো ডিজাইন দেখা। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে। তো এভরিওয়ান এটা সামনে পিছনে একই রকমের হবে, সেই জন্য কিন্তু আমরা মানে দুই সাইডই দেখানোর চেষ্টা করব না, জাস্ট আমরা এক সাইডই দেখাবো। এবং এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড় এবং কামিজটি ওড়নাটাও সাথে সাথে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো ওড়নাটা কিন্তু টার্সেল করা হবে, অল বডিতে টার্সেল করা হবে। দেখুন ডিজাইনটা দেখুন অনেক সুন্দর এবং ভালো মানের ভালো ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা আরো কিছু ডিজাইন দেখবো। এই যে দেখুন সালোয়ারের কাপড়টা দেখুন অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, অনেক কোয়ালিটিফুল একটি সালোয়ারের কাপড় হবে।
এরপর আমরা যে ডিজাইনটি দেখবো, দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটার দাম নিচ্ছি আমরা পাঁচশো করে। তো পাঁচশো করে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, জাস্ট ডান করে দিবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে হাতার কাপড়। তো এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। যারা যেখান থেকে দেখতেছেন ফুরকান ফেব্রিক্সে প্রত্যেকটা থ্রি piece আপনারা এখান থেকে কালেকশন করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো এভরিওয়ান এরপর আমরা যে ডিজাইনটি দেখবো, দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার একটা ডিজাইন। দেখুন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তো এটা কিন্তু তাওয়াক্কাল ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনে ফ্রন্ট পার্টটা, কালার গুলো কিন্তু দুইটা করে হবে, আমাদের প্রতিটা ডিজাইনে দুইটা করে কালার হয়। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটাও কিন্তু অনেক চমৎকার একটি পিছনের সাইড, নিচে থাকবে হাতার কাপড়। তো এভরিওয়ান যদি এই ডিজাইনগুলো আপনাদের ভালো লাগে, ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 অর্ডার করে ফেলবেন। আর এই হচ্ছে ম্যাচিং কালারের সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা। আমরা এই কালেকশনটা দেখানোর পরে আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা থাকবেন থাকবে খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন থাকবে। দেখুন এরপরে আমরা এটার মধ্যে দুইটা করে কালার যেহেতু আমাদের রয়েছে, দেখুন এই হচ্ছে আরেকটা ডিজাইন। দেখুন এই হচ্ছে একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা চাইলেও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা, পিছনের পার্টটাও অনেক সুন্দর একটি পিছনের পার্ট থাকবে। নিচে থাকবে হাতার কাপড়, হাতার কাপড়টা অনেক সুন্দর, যথেষ্ট পরিমাণে সুন্দর হবে। এটার মধ্যে দুইটা কালার হবে। আপনাদের যদি আমাদের এই ধরনের কোনো প্রোডাক্ট ভিডিওতে ভালো লেগে থাকে তাহলে এই ধরনের প্রোডাক্টগুলি স্ক্রিনশট দিয়ে দিবেন, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা। দেখুন ওড়নাটা হেভি চমৎকার একটা ডিজাইন। দেখুন অনেক বড় সাইজের একটু ওড়না হবে। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অবশ্যই অর্ডার করে নিতে পারেন। দেন এরপর যে ডিজাইনটা আমরা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন। আর এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখুন যে কতটা সুন্দর একটা পিছনের সাইড থাকবে। দেখুন এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। যদি আপনাদের এই ডিজাইনটাও ভালো লাগে তাহলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হেভি চমৎকার, আড়াই গজ হবে। অনেকে সালোয়ারের কাপড়টা ছোট কাপড় দেয়, আমরা কিন্তু ছোট কাপড় দেই না, আমরা ফুল বডি কাজ ফুল বডি কাপড় দিয়ে দিই যাতে করে সালোয়ারে কোনো মানুষের টান না পড়ে। অনেকে একটু হেলদি যাবে তাদের কিন্তু সালোয়ার একটু প্রবলেম হয়, কিন্তু সেজন্য আমাদের কোম্পানি সর্বোচ্চ সাইজের সালোয়ারের কাপড়গুলো দিয়ে দিই। এই হচ্ছে দেখুন এই ডিজাইনটি, এই ডিজাইনটিও অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এভরিওয়ান যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। এবং এই ডিজাইনটার জাস্ট পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, যদি ভালো লাগে তাহলে নেবেন।
এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, হেভি নাইস একটি স্যালোয়ারের কাপড় হবে। এভরিওয়ান যদি ভালো লাগে নেবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি একটু দেখিনি। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার ডিজাইনের, প্রত্যেকটার মধ্যে দুইটা করে কালার দিচ্ছি, প্রত্যেকটার মধ্যে দুইটা করে কালার দিচ্ছি। দেখুন আরো একটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটি অনেক চমৎকার একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক সুন্দর, পিছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক নাইস একটু ওড়না হবে। তো এই থ্রি পিসগুলো অবশ্যই আমাদের থেকে অর্ডার করে নেবেন ফুরকান ফেব্রিক্স থেকে। আমরা এরপর যে ডিজাইনটি দেখবো আমরা, এই ডিজাইনটি অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। দেখুন মাত্র এগুলো আটশো পঞ্চাশ করে প্রত্যেকটা দাম আপনারা পাবেন আমাদের কাছ থেকে, অনলি আটশো পঞ্চাশ টাকা। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। যদি ভালো লাগে এই ডিজাইনটাও নিতে পারেন। দুইটা করে কালার হবে, আপনারা যে কোনো ডিজাইন থেকে দুইটা করে নিতে পারবেন। মানে আপনারা এই ডিজাইনটা পছন্দ হয়েছে, এই ডিজাইনটার মধ্যে এই কালারটা আছে, আরেকটা কালার আছে, দুইটা দুইটা করে নিয়ে যাবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, কালারগুলো দেখুন আমাদের প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালারের। এই ডিজাইনটাও অনেক চমৎকার একটা ডিজাইন, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। আর আমরা ফুরকান ফেব্রিক্সের থেকে খুবই চমৎকার চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো দিচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে এই সব কালেকশনগুলো নিতে পারেন। সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে, ম্যাচিং কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা হবে, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। গাইস অবশ্যই অবশ্যই এগুলো অর্ডার করে ফেলবেন। এবং এই ডিজাইনটা দেখুন, আর একটু সুন্দর কালার দেখাচ্ছি, দেখুন এই ডিজাইনটা, চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনের। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড থাকবে। এভরিওয়ান আপনারা যদি চান তাহলে আপনাদের ভালোবাসা ফুরকান ফেব্রিক্স থেকে আপনারা এই থ্রি পিস গুলো কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়। এভরিওয়ান এই হচ্ছে কামিজটির ওড়নাটা। অনেকে ভয় পায় যে আমি নতুন শুরু করছি, যে আটশো পঞ্চাশ করে নিয়ে কি শুরু করাটা উচিত হবে কিনা। আমি বলবো যে বর্তমান সময় সবচেয়ে বেশি ফেমাস আইটেম সবার দোকানে জমজম। আর জমজম যত দামি হোক না কেন, বাজারে যত যেটা চলমান সেটা নিয়ে যদি শুরু করেন তাহলে রেসপন্স ভালো পাবেন, আপনি নেওয়ার সাথে সাথে অ্যাকশন পাবেন, বিক্রি হবে। তো এটা বেশি যেহেতু চলতেছে, আপনিও যদি নিয়ে ব্যবসা শুরু করেন আপনার দোকানে বেশি বিক্রি হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। তো মোটেই প্রাইস নিয়ে টেনশন করবেন না যে কম দিয়ে শুরু করতে হবে, এই ভাবনাটা মাথা থেকে সরাতে হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখবেন যে বেশ বড় সাইজের ওড়না পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান যদি আপনাদের এই পছন্দের এই ডিজাইনটি কোনো মতে ভালো লেগে থাকে প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চমৎকার স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা অসাধারণ একটি কামিজ রয়েছে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে, নিচে হাতার কাপড় থাকবে। যদি এই ডিজাইনটাও ভালো লাগে এই ডিজাইনটাও নেবেন। ইনশাল্লাহ আমরা আগামীকালকে আপনাদের আরো কিছু ডিজাইন দেখাবো, যেগুলো দেখলে আপনারা ক্লাস ওয়ান। এইগুলো যা দেখালাম এগুলো ছাড়াও কিন্তু আমাদের কোম্পানিতে আরো প্রোডাক্ট রয়েছে, যে যে তাওয়াক্কালের কিছু কালেকশন রয়েছে, এগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট, কিন্তু আমরা উনচল্লিশশো টাকায় দিচ্ছি, মানে কম্বো প্যাকেজের আন্ডারে। হ্যাঁ, এই যে আমাদের অফার চলছে, আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। বিশেষ অফার পাকিস্তানি তাওয়াক্কাল, যেটা আটশো পঞ্চাশ টাকা পাঁচ পিস একসাথে নিলে উনচল্লিশশো টাকা হবে। এখন কিছু আমরা আহ আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে মার্শালের মধ্যে। আমরা এই কালেকশনগুলো আজকে ভিডিওতে আপনাদের দেখাবো না, এটা মার্শালের মধ্যে এই ডিজাইনটি থাকবে। এই যে মার্শালের মধ্যে এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি আপনাদের মার্শালের ডিজাইন নিতে চান তাহলে যোগাযোগ করবেন। এবং আমাদের বি গ্রেডের জমজম রয়েছে, এখান থেকে নিতে পারেন। আরং বুটিক্স রয়েছে, নিতে পারেন। পাকিস্তানি লোন রয়েছে, এখানে এখানে আরেকটা আইটেম রয়েছে, এটা রেওয়াতের কটন লোন রয়েছে, দিল্লি বুটিক্স রয়েছে, কাটওয়ার্কের কিছু কালেকশন হবে, এই যে কাটওয়ার্কের কালেকশন। তো ইনশাল্লাহ আমাদের শুধু এইগুলো না, এবং লো বাজেটে একটা কালেকশন দেন, আমি বলে দিই যারা যারা নেবে, এই যে এই যে একটা লো বাজেটের কালেকশন রয়েছে, যারা দুইশো তিরিশ টাকার মধ্যে দিয়েও শুরু করতে চাচ্ছেন তারা নিতে পারেন। আমাদের দোকানে সর্বনিম্ন বাজেট দুইশো তিরিশ টাকা, সর্বোচ্চ বাজেট রয়েছে আপনার পনেরোশো টাকা বর্তমান এই সপ্তাহে। আর এই হচ্ছে হাতে তিনশো পঞ্চাশ টাকার আইটেম। তো জাস্ট আমরা আটশো পঞ্চাশ টাকা দেখালাম, এবং যেগুলো দেখালাম সেগুলো তো অবশ্যই নেবেন। এইগুলো ছাড়াও যেগুলো আছে কিন্তু ভিডিওতে আজকে প্রেজেন্ট করতে পারি নাই, যেমন এটা একটা, যদি আপনি ইনিশিয়ালি ভিডিও চান ভিডিও কল দিবেন হোয়াটসঅ্যাপে, আমরা দেখাবো। তিনশো পঞ্চাশ টাকা একটা আইটেম রয়েছে, কাটওয়ার্কে বারোশো পঞ্চাশ টাকা রয়েছে, মার্শাল পাকিস্তান এক হাজার পঞ্চাশ রয়েছে। ইনশাল্লাহ ভিডিওটি কন্টিনিউ দেখুন, আর পছন্দ হবে ইনশাল্লাহ। আমাদের ডে বাই ডে ভিডিও আসতেছে, সেখান থেকে নেওয়ার চেষ্টা করবেন।